আপনাদের তো মনেই পড়বে, স্বাধীনতার পর ভারতে একাধিকবার কিন্তু দুর্ভিক্ষ হয়েছে, আর তখন থেকে দেশে খাদ্যের যে অভাব সেটাকে দূর করতে যুগান্তকারী রেশন ব্যবস্থার সূচনা ঘটেছে আমাদের দেশে। আর এখনও অবধি ভারতের প্রতিটা রাজ্যেই রেশন কার্ড রয়েছে, এমন প্রত্যেক নাগরিক মাসে মাসে সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট পরিমাণে খাদ্যশস্যটা পাচ্ছেন। রেশন কার্ড থাকলে সেই কার্ডের ভিত্তিতে নির্ধারিত খাদ্য সামগ্রী দেওয়া হয় স্থানীয় রেশন দোকান থেকে। আমাদের দেশে প্রচুর রেশন দোকান তৈরি করা আছে প্রতিটা ব্লকে ব্লকে। তবে সবার ক্ষেত্রে সমান খাদ্যশস্য বন্টন করা হয় না। কোন গ্রাহক কত পরিমাণে খাদ্যশস্য পাবেন তা ঠিক হবে তার রেশন কার্ডের ধরনের উপর। এক্ষেত্রে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার প্রদত্ত একাধিক ধরনের রেশন কার্ড দেওয়া হয় নাগরিকদের। তাদের আর্থিক অবস্থা বিবেচনা করেই এই সমস্ত কার্ডগুলো ইস্যু করা হয়। কেউ পায় সবুজ কার্ড, কেউ পায় সাদা কার্ড, কেউ পায় গোলাপি কার্ড, এই ধরনের অনেক কিছু আছে। পি ডবল এইচ গ্রুপ আছে, আর কে এস ওয়াই ওয়ান আছে, টু আছে, তাছাড়াও এ এ ওয়াই আছে, এরকম অনেক আছে। এস পি এইচ এইচ, এই ধরনের কার্ডগুলোকে গ্রুপ করা হয়েছে। অন্ত্যোদয় অন্ন যোজনা যেটা যেটা হচ্ছে এ এ ওয়াই, অন্ত্যোদয় অন্ন যোজনা হচ্ছে কেন্দ্র সরকার প্রদত্ত রেশন কার্ডের বিশেষ ক্যাটাগরি। এখানে অতি দরিদ্র নাগরিকদের এই ক্যাটাগরিতে এনে একটু বেশিই সুবিধা দেয় সরকার। তবে করোনাকালীন সময়ে কেন্দ্র সরকারের তরফে দেশের খাদ্যের অভাব দূর করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয় মোদি সরকার। দু হাজার কুড়ি সালে দ্বিগুণ রেশন সামগ্রী বিনামূল্যে দেওয়া শুরু করে কেন্দ্র সরকার, আর সেই থেকেই এই বিষয়টিকে বর্ধিত করে আসছে কেন্দ্র। আর ফের একবার এই সুবিধার বর্ধিতকরণের ঘোষণা করেছে কেন্দ্র সরকার। অর্থাৎ আরও একবার ভালো রকম সুবিধা পেতে চলেছে নাগরিক। দু হাজার চব্বিশ থেকে আরও পাঁচ বছর দেশবাসীকে এই সুবিধাটা দেওয়া হবে, অর্থাৎ দু হাজার উনতিরিশ সাল অবধি মিলবে এই ফ্রি রেশনের সুবিধা। আর এই আসন্ন সময়ে আরও বেশি দেশবাসীকে এই সুবিধার আওতায় কিন্তু আনা হচ্ছে। সূত্রের খবর, আগামী স্পেলে একাশি কোটি পঁয়ত্রিশ লক্ষ উপভোক্তা এই সুবিধাটা পাবেন। এর ফলে কেন্দ্রের অতিরিক্ত এগারো দশমিক আট লক্ষ কোটি টাকা খরচ বেড়ে যাবে। এছাড়াও রেশন নিয়ে একটা বড় ঘোষণা করেছে কেন্দ্র সরকার। জানা গেছে, এবার থেকে যারা প্রতি মাসে পঁয়ত্রিশ কেজি করে গম পেতেন তারা অর্ধেক পরিমাণে গম পাবেন। তবে খবরটি মোটেও কিন্তু খারাপ খবর নয়, কারণ এর মধ্যেই লুকিয়ে রয়েছে টুইস্ট। কারণ গমের পরিমাণ অর্ধেক করা হলেও তার পরিবর্তে দেওয়া হবে বাজরা। অর্থাৎ এতদিন অবধি যারা পঁয়ত্রিশ কিলো গম পেতেন তারা এবার থেকে আঠেরো কেজি গম এবং সতেরো কেজি করে বাজরা পাবেন। আরও পাঁচ বছর দু হাজার উনতিরিশ সাল পর্যন্ত এই সুবিধা কিন্তু থাকবে। দর্শক, এটা খুবই ভালো খবর। অবশ্যই খবরটিকে লাইক করে সকলকে শেয়ার করে দিন। আর আপনার যদি কার্ড থাকে আপনিও মোটামুটি আনন্দ নিন। দর্শক, কি বলবেন এসব নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন smart duniya য়।